ছোট্ট একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইয়া আটশো বত্রিশ ভরি স্বর্ণ ব্যাংকের লকারে পাওয়া যায়। কথা বলেন, বাস্তব বলতেছে না অবাস্তব? এই যেই টাকার স্বর্ণ, ওই টাকা দিয়ে মোটামুটি দেশের বহু মানুষ চলার ব্যবস্থা করা যায়। যারা বলেন যায় কি যায় না? আর হযরত ওমর অর্ধ জগতের বাদশা, ওই ওমর ডাক দিয়ে বলে, আমার কাছে তালি দিয়া জামা পরা পছন্দ লাগে গো। এই জন্যই তো দেখা গেছে ইতিহাস প্রমাণ করে। ছোট্ট একটা কথা মনে পড়ছে, বেশি কষ্ট হবে আপনাদের। নবী যখন তিনটা বলছে, আবু বকর কো আমার তিনটা, আবু বকর সিদ্দিক যখন তিনটা বলছে, হযরত ওমর কয় ওয়া হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া তালাস। আরে ভাই আবু বকর, তোমার কাছেও তিনটা পছন্দ, আমার কলিজার নবীর কাছেও তিনটা পছন্দ, আমি ওমরের কাছেও তিনটা পছন্দ। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। আমার কাছেও তিনটা পছন্দ। এক নাম্বার আল আমরু বিল মারুফ, আমার আমি ওমরের কাছে এক নম্বরে পছন্দ হইল সৎ কাজের আদেশ করা। জোরে বলেন কি করা? দুই নম্বরের পছন্দ হইল অসৎ কাজের নিষেধ করা। এটা আমি ওমরের কাছে পছন্দ। ওমরের কাছে দুইটা পছন্দ, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। একটু মিলান তো দেখি আমার আপনার হায়াতের সাথে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটা আমার রুচি। এটা কি আমাদের রুচি? না, সৎ কাজের আদেশ করার মতো রুচি অধিকাংশ মানুষের নাই, কিন্তু অসৎ কাজের আদেশ না, ওটার সহযোগিতা করার মতো মানুষের অভাব নাই। খুব ভালো করে বুঝবেন, মাহফিলের জন্য টাকার জন্য যাবেন বাজারে, দেখবেন পাঁচ টাকা পাঁচ টাকা কইরা দিতে দিতে দশ জনটা হয়তো পঞ্চাশ টাকা দিছে। এই লোকটা আর কত দিতাম, আর কত দিতাম, কেরে বাজারের দিন শেষ। হিসাব করলে দেখা যাবে পঞ্চাশ একশো দিছে। অথচ এই লোকটারে যখন গানের এতে দাওয়াত দেওয়া হয়, যখন কোনো যাত্রা পালায় সভাপতি বানানো হয়, বিশিষ্ট ব্যবসায়ী লেখা দেয়, তখন এই ভদ্রলোকটা, যেই লোকটা একশো দিয়া বিরক্ত হয়ে গেছে, ওই লোকটা অসৎ কাজে এক হাজার না দশ হাজার দিতে ও তার কাছে বিরক্ত লাগে না। কথা কোন ঠিক কিনা? তার মানে তার কাছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা তার রুচি না। তার রুচি হলো অসৎ কাজ করা। কথাগণ, এই কথাটা চলে আসছে, একটু বলে যাই, বুঝতেছি আপনাদের বিরক্ত লাগতেছে, এরপরেও শুনুন, একটু বলে যাই শুনুন। দেখবেন কিছু মানুষ আছে, অনেক সময় পাশের বাড়ির বিবাহ গ্রাম অঞ্চলে কম হইতে পারে, ঢাকা শহরে প্রায় সময় দেখা যায় এমন বাজনা বাজায়, এমন বিট মারে, মনে হয় সাত সহ ফাটাইয়া লইব।
আছে না নাই? কথা কন না কেন? আমি অনেক সময় সমাজের মুরব্বী, নেতা, শিল্পপতির ডাইকে বলছি, কেউ আপনার বাড়ির পাশে আপনার বাড়িতে এমন ঘটনা ঘটলো, সারা রাত ঘুমাইতে পারলাম না, আমি পারছি না, এলাকার মানুষও তো পারে নাই, এমনটা কেন? তো হুজুর ফুলাফান কথা শুনে না। দোষ সব জোরে কন, সব দোষ, সব দোষ। অনেক ক্ষেত্রে এটা একটা ডাহা মিশা কথা, এটা পিঠ বাসান্না কথা। কথা বলেন ঠিক বললাম কিনা? তালাশ করলে দেখা যাবে যে মুরব্বী বলে পুরাতন কথা শুনে না, তালাশ করলে দেখা যাবে ডেকসেট আনার টাকাটা ওই মুরব্বীর পকেট থেকেই নিছে। কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এত বড় বেয়াদব না, ওটা স্কুলের হোক আর মাদ্রাসার হোক, যেই কলেজ বা কলেজের হোক, যেখানেরই হোক না কেন, আব্বা যদি তার সন্তানের মাথায় হাত দিয়া, চাচাই যদি সন্তানের মাথার মধ্যে হাত দিয়া, দাদা যদি বুকের সাথে জড়াইয়া আদর কইরা বলে, বাবা ও দাদা শোনা, আমরা মুসলমান, মুসলমানের বিবাহের ভিতরে বাজনা হইতে পারে না, গান হইতে পারে না, নাচানাচি হইতে পারে না, সুতরাং তোমরা আর যাই করো, দাদা এটা কইরো না অথবা বাবা এটা কইরো না, এইভাবে আদর করে বুঝায়া বললে আমার বিশ্বাস শতকরা পঁচানব্বইটা ছেলেই মেনে নিবে। কথা বলেন ঠিক বললাম কিনা? তার মানে অসৎ কাজ থেকে নিষেধ করা এটা আমাদের চরিত্র না। আমাদের চরিত্র হলো অসৎ কাজের সাথে শরীক হওয়া। কথা ঠিক বললাম কিনা? হযরত ওমর বলেন, আমার কাছে তিনটা পছন্দ, একটা হলো সৎ কাজের আদেশ করা, দুই নম্বর হলো অসৎ কাজের নিষেধ করা, তিন নম্বর হলো হযরত ওমর বলেন তিন নম্বরে আমার কাছে পছন্দ হলো তালি জোড়া দিয়ে জামা পরিধান করা। সুবহানাল্লাহ বলেন, বুঝবেন না এটা। হযরত ওমর তো অর্ধ জগতের প্রধানমন্ত্রী ছিল, অর্ধ জগতের বাদশা ছিল। কথাগণ কথাগণ ঠিক কিনা? উনি চাইলে তো স্বর্ণ দিয়া জামা বানাইতে পারতেন, পরার সুযোগও ছিল। কথাগণ, ছোট্ট একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী হইয়া আটশো বত্রিশ ভরি স্বর্ণ ব্যাংকের লকারে পাওয়া যায়। কথা বলেন, বাস্তব বলতেছে না অবাস্তব? এই যেই টাকার স্বর্ণ, ওই টাকা দিয়ে মোটামুটি দেশের বহু মানুষ চলার ব্যবস্থা করা যায়। যারা বলেন যায় কি যায় না? আর হযরত ওমর অর্ধ জগতের বাদশা, ওই ওমর ডাক দিয়া বলে, আমার কাছে তালি দিয়া জামা পরা পছন্দ লাগে গো। এই জন্যই তো দেখা গেছে ইতিহাস প্রমাণ করে। ছোট্ট একটা কথা মনে পড়ছে, বেশি কষ্ট হবে আপনাদের। হযরত ওমর একদিন মসজিদে নববীতে জুমা পড়ানোর জন্য বের হয়েছেন। মসজিদে নববী চিনেননি? যেই মসজিদটা নবীজি বানাইছেন, যেই মসজিদের ইমাম ছিলেন আমার আপনার নবী। সুবহানাল্লাহ, জোরে কন। আহ হযরত ওমর বের হয়েছেন, জুমার নামাজের ইমামতি করবেন, বের হয়েছেন। আসা বের হইয়া মসজিদ নবী মসজিদে নববীর মেম্বারে দাঁড়াইছে, দাঁড়ায়া খুতবা দেওয়া শুরু করছে। ও মদিনার মুসল্লিরা, আমার কথা শুনো, আমার কথা তোমরা মানো। এই কথা যখন বলছে, মাঝখান থেকে একটা যুবক দাঁড়াইছে, দাঁড়ায় বলে, উমর, আপনার কথা শুনবো না, আপনার কথা মানবো না। কেন রে যুবক, আমার কথা শুনবি না কেন, আমার কথা মানবি না কেন? তো কারণ আছে, বলস না কারণটা কি? তো কারণটা হলো, গত কিছুদিন আগে আপনি ইয়ামানি চাদর বন্টন করছেন। যারা বলেন কি চাদর? আমাদের সবাইকে দিছেন একটা করে চাদর, আপনার গায়ে দুইটা চাদর দেখা যায়। আপনি ক্ষমতা বলে দুইটা নিছেন, ক্ষমতার দাপটে দুইটা নিছেন। যেই ইমাম, যেই রাষ্ট্রপ্রধান ক্ষমতা বলে দুইটা চাদর নেয়, একটা বেশি নেয়, এমন রাষ্ট্রপ্রধান ইমামের পিছনে নামাজ পড়ব না, তার কথা শুনবো না, মানবো না। আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। এই কথা যদি আমার দেশের কোন জনগণ বলে, বলুন তার কি বাদ আর জেলখানার বাহিরে না ভিতরে? ডাইরেক্ট ভিতরে। কথাগণ কথাগণ ঠিক কিনা? হযরত উমরকে যখন এই কথা বলছে, আপনার গায়ে দুইটা কেন? হযরত উমর তো কাঁদে, চোখের পানি ছাড়া দিছে, হাউমাউ করে কেঁদে দিয়েছে। মদিনার মসজিদে নববীর ইমাম কেঁদে দিয়ে ডাক দিয়া বলে, এই আমার ছেলে আব্দুল্লাহ হ্যাঁ লাব্বাইক আবি, আমি আসি বাবা, আমার পক্ষ থেকে তুমি জবাব দিয়া দাও। হযরত ওমর এসে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি জবাব দেয়, ও মদিনার মুসল্লিরা রে, আমার আব্বাকে তোমরা জালেম মনে কইরো না, আমার আব্বা তোমাদের সাথে জুলুম করে নাই। আমার আব্বা চাদর দুইটা নিচে, বিষয়টা এমন না। তো ঘটনাটা কি? তো ঘটনাটা শোনো। আমার আব্বা যখন আজকে নামাজ পড়াইতে আসতেছে, আমার আব্বার একটা জামা আছে, জামাটার ভিতরে ষোলোটা তালি দেওয়া। যারা বলেন কয়টা? এই অর্ধ জগতের বাদশা, তার গায়ে জামা কয়টা তালি দেওয়া? ষোলোটা তালি দেওয়া। হযরত আব্দুল্লাহ বলে, মদিনার মানুষ শোনো, আমার আব্বার গায়ে ষোলোটা তালি দেওয়া এমন একটা জামা পরা। আব্বা এই জামাটা সকালবেলা ধুইছে, পরিষ্কার করে রোদলে রোদ্রে নেড়ে দিয়েছে। নেড়ে দেওয়ার পরে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, এই জন্য আব্বার ওই জামাটা শুকায় নাই। এই জন্য আমার বাবা একটা চাদর, ওই চাদরের অর্ধেকটা করে লজ্জাস্থানটা কোন রকমে ডাকছে। অর্ধ জগতের বাদশাহ, মসজিদে নববীর ইমাম, নবীজির মেম্বার থেকে রওজাটা তো স্পষ্ট দেখা যায়। রওজা আর মেম্বার দূরত্ব কিন্তু খুব বেশি না। ওই ওই মসজিদে নববীর মেম্বারে দাঁড়াবে, একটা চাদর, চাদরটা দিয়ে অর্ধেক করে লজ্জাস্থানটা কোন রকমে রাখছে, বাকি অর্ধেকটা চাদর কান্দে ফেলাইছে, ঢাইকা ইমামতি করার জন্য আসতেছে। আল্লাহু আকবার বলবেন না আপনারা? আরেকটু জবান না খুলে বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ বলে, ও মদিনার মানুষ শোনো, আমি যখন দেখেছি আমার আব্বা মদিনার মসজিদে নামাজ পড়াবে, এক চাদরের অর্ধেক দিয়া লজ্জাস্থান ডাকছে আর অর্ধেকটা গায়ে দিছে, এটা আমার কাছে সন্তান হিসাবে খারাপ লাগছে, সহ্য করতে পারি নাই। এই জন্য আমি আমার আব্বাকে ডাক দেয়া বলেছি, আব্বু, মদিনার মসজিদে নামাজ পড়াবে, নবীজি যেই জায়গায় দাঁড়ায় খুতবা দিত ওই জায়গায় দাঁড়ায় খুতবা দিবে। আপনি অর্ধ জাহানের বাদশাহ, আপনি এইভাবে গেলে আমার লজ্জা লাগে। আমি জানি আপনার আর কোনো কাপড়ও নাই, তবে আপনি আমাকে যে আমানি একটা চাদর দিয়েছেন, আমি যে একটা চাদর পেয়েছি সন্তান হিসাবে, আমি আমার চাদরটা আমার বাবাকে দান করে দিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত আব্দুল্লাহ বলে, ও মদিনার মানুষ শুনো, আমার আব্বা জুলুম করে নাই, আমার আব্বা কখনো জুলুম করে না, ক্ষমতা বলে দুইটা চাদর নেয় নাই, আমার চাদরটা আমার বাবাকে দান করেছি, হাদিয়া দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসটা বুঝানোর জন্য বললাম, হযরত ওমরের পাঞ্জাবি ছিল ষোলোটা তালি দেওয়া, এক ইতিহাসে দেখে আঠারোটা তালি দেওয়া। তার মানে তার কাছে যেমন পছন্দ, আল্লাহ তার সাথে ব্যবহারটাও তেমনই করছেন। কথা কোন ঠিক কিনা?